আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের যে সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের সমস্যার ধরনগুলো শুনে ভিডিও কলে আপনাদের যে আমলগুলো দেখিয়ে দেই যে আপনারা কি আমল করবেন। আমি দেখানোর পরেও অনেক সম্মানিত ভাই এবং বোনেরা পরে বুঝতে পারেন না যে ইউটিউবের মধ্যে কিভাবে যাব এবং কোন আমলটি করব। এটার জন্য আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আমাদের এই ইসলামী জীবন শিক্ষা চ্যানেলের মধ্যে কিভাবে যাবেন এবং যাওয়ার পরে ভিডিওগুলো আপনারা কিভাবে আমল করবেন। আমি এখন আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দেব, যেমনিভাবে আপনাদেরকে ভিডিও কলে আমি দেখিয়ে দেই যে কি এভাবে সার্চ দেবেন, এই আমলগুলো করবেন, ঠিক সেমনিভাবে কম্পিউটার স্ক্রিন থেকে আমি এখন আপনাদেরকে আমলগুলো দেখিয়ে দেব। সকলকে ধন্যবাদ, সকলের জন্য দোয়া করি। যে যে উদ্দেশ্য নিয়ে এবং যে সমস্যা নিয়ে আমাদের এই আমলগুলো শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের উদ্দেশ্যকে সফল করে দিন এবং সমস্যাগুলোকে দূরীভূত করে নিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব। আপনারা ল্যাপটপ, ট্যাব, মোবাইল, ডেস্কটপ যেটা থেকে আমল করেন না কেন, প্রথম এই ইউটিউবের মধ্যে ঢুকবেন। এই যে আমি দেখেন ইউটিউবের মধ্যে ঢুকছি, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে সার্চ বাটন, এই যে সার্চ, এখানে টিপে দিবেন, অর্থাৎ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আসছে ইসলামী জীবন শিক্ষা। আমার তো আগে থেকে লেখা ছিল, এটার জন্য এখানে চলে আসছে। আপনাদের যদি লেখা না আসে এইভাবে আপনাদের আসবে না। যারা প্রথম সার্চ দিচ্ছেন এখানে লিখবেন ইসলামী জীবন শিক্ষা, ইংলিশে লিখলেও হবে, বাংলায় লিখলেও হবে। তো আমি ইসলামী জীবন শিক্ষা লেখার উপরে এই যে সার্চ দিলাম। এই যে সার্চ দেওয়ার পরে দেখেন আল্লাহ লোগো আসছে, এই যে লেখা আছে ইসলামী জীবন শিক্ষা, এই যে আল্লাহ লোগো। আপনারা এই আল্লাহ লোগোর উপর ক্লিক করবেন। এই যে লোগোটা, এই লোগোর উপর আপনারা ক্লিক করবেন। এই যে আমি করছি, লোগোর উপর ক্লিক করলাম। লোগোর উপর ক্লিক করলে এমন একটা পেজ আসবে, ইসলামী জীবন শিক্ষা। এখানে লেখা আছে জাদু করা, নষ্ট করা, বান মারা, বদনজর লাগা ও সমস্ত ক্ষতি থেকে বাঁচতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আমল করুন। এখন দেখেন এই যে আল্লাহ লোগোর নিচে যে হোম রয়েছে, হোম, HOME, home, হোমের নিচে কিন্তু সাদা একটা আপনার রেখাও আছে। তো হোমের পরে দেখেন এই যে ভিডিওস আছে, ভিডিওস, আমরা এই ভিডিওজের মধ্যে ক্লিক করতে হবে। অর্থাৎ হোমের পরে যে ভিডিওজ আছে এইটার মধ্যে যেতে হবে। তা আমরা গেলাম, এই যে ক্লিক করব ভিডিওজের মধ্যে, এই যে ক্লিক করলাম।
এখন দেখেন আমি কম্পিউটারে দেখাচ্ছি, এটার জন্য চারটা পাশাপাশি আসতেছে যে 1 2 3 4। ল্যাপটপেও এমন আসবে, ট্যাবেও এমন আসবে, শুধু মোবাইলে এমন আসবে না। মোবাইলে আসবে একটা একটা করে লম্বাভাবে। অর্থাৎ যে দেখেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ রুকাইয়া, এর নিচে আছে কি এই ভিডিওটা, মানুষ ও জিনের সমস্ত ক্ষতি ভয়ঙ্কর, এই ভিডিওটা এইভাবে মানে লম্বালম্বিভাবে আসবে হলো মোবাইলে, আর কম্পিউটার আপনার ডেস্কটপে পাশাপাশি চারটা করে আসে। তো আমরা সেখান থেকে একটু নিচে যাবেন। এখন একটা কথা, আমি কিন্তু এক একজনের সমস্যা শুনে এক এক ধরনের আমল আমি দিয়ে থাকি, সবাইকে কিন্তু এক আমল দেই না। তো আপনি তখন একটু নিচে স্ক্রল করবেন, অর্থাৎ নিচে যাবেন, আস্তে আস্তে করে নিচে যাবেন, যে খেয়াল করবেন যে আপনাকে আমি কোন আমলটা দিয়েছি। একই ধরনের আমল দেখা যায়, এটার জন্য আপনার গভীরভাবে যখন আমি ভিডিও কলে আমলটা দেখাই আপনাকে গভীরভাবে বুঝে নিতে হবে। তো দেখেন এই যে অনেক আমল আছে, আমি অনেককে সাধারণত এই যে এই বারের আমলগুলো দেই, অর্থাৎ শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। অর্থাৎ আপনাদের যাদের এই আমলগুলো দেই, যদি আপনি বুধবার থেকে শুরু করেন তাইলে আপনি আবার মঙ্গলবার এসে শেষ করবেন, অর্থাৎ বুধবারে শুনলেন, তারপরের দিন বৃহস্পতিবার শুনবেন, তারপর দিন শুক্রবার শুনবেন, তারপরে আবার এই নিচে চলে আসবেন, আবার এই শনিবার থেকে শুরু করবেন, রবি, সোম, মঙ্গল, অর্থাৎ যেদিন সেবারের আমলগুলো করবেন। আবার কাউকে যদি আমি এই আমলটা দেই এইটা, আবার কাউকে যদি আমি এই আমলটা দেই, বা নিচে আরও আমল আছে, নিচে আল্লাহর সাহায্য পাওয়ার এবং বিপদ আপদ দূরীভূত হওয়ার জন্য যে দোয়া ইউনুস আছে 100 বার, 500 বার, 1000 বার, এমন বিভিন্ন আমল রয়েছে। তো আপনারা এইভাবে নিচে যেয়ে তারপরে দেখবেন যে আমি আপনাকে কোন আমলটা দিয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যে উদ্দেশ্য করে যে আমলগুলো আপনারা শোনেন আমাদের এই ইসলামী জীবন শিক্ষা চ্যানেল থেকে, আপনাদের উদ্দেশ্যগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সফল করে দিন। আমার জন্য সকলেই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি। ধন্যবাদ সকলকে। ইসলামী জীবন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।